সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আজকে আমরা সমাধান করবো 57 নম্বর পৃষ্ঠার যে কাজটা রয়েছে সেটা। তো দেখো 57 নম্বর পৃষ্ঠার এই যে বেশ একটা চিত্র দেখতে পাচ্ছ, তারপরে এখানকার কিছু নিয়মাবলী, এখানের উপকারিতা দেওয়া রয়েছে। তো চলো আজকে আমরা সরাসরি এই যে অ্যান্সার স্ক্রিপ্ট অর্থাৎ সরি এর যে কাজটা সেটা চলে যাই। দেখো বলা হয় যে যোগাসনের কয়েকটি সাধারণ নিয়ম লেখো এবং এগুলোর গুরুত্ব উল্লেখ করো। তো প্রথম কথা হলো এর কয়েকটা সাধারণ নিয়ম এবং সাথে থাকবে কি গুরুত্ব। তো এখানে সাধারণ নিয়ম এবং গুরুত্ব তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। তো দেখো এখানে আমি হেডলাইন দিয়েছি যোগাসনের কয়েকটি সাধারণ নিয়ম এবং এগুলোর গুরুত্ব উল্লেখ করা হলো। তো প্রথম দেখো দিয়েছি ভরা পেটে অথবা একেবারে খালি পেটে না থেকে হালকা কিছু খাবার খাওয়ার কিছুটা সময় পরে যোগাসন অনুশীলন করা। তারপর এখন দিয়েছি আসন অভ্যাসকালে জোর করে বা ঝাঁকুনি দিয়ে কোনো ভঙ্গিমা বা প্রক্রিয়া না করা। এরপর দেখো দিয়েছি এ সময় মনকে ধীর স্থির শান্ত রাখা। এরপরে দেখো নির্জন স্থান বা নিভৃত কক্ষে আলো বাতাস যুক্ত স্থানে যোগাসন করা। এরপরে দেখো আসন করার সময় ঢিলে ঢালা হালকা পোশাক পরা। এরপরে দেখো নরম বিছানায় বা নরম বিছানার ওপর আসন অভ্যাস না করে মেঝের ওপর কম্বল, শতরঞ্জি বা ওই জাতীয় কিছু বিছিয়ে অনুশীলন করা। এখানে শতরঞ্জি বলতে আমরা যে কাঁথা ব্যবহার করে থাকি, ডিজাইন নকশা করে যে কাঁথা, সেই কাঁথাকে বোঝানো হয়েছে। এরপর দেখো আসনকালে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখা। তারপরে খেয়াল করো সকাল ও সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে যোগাসন অনুশীলন করতে হয়। এরপরে খেয়াল করো নিয়ম অনুযায়ী প্রত্যেকটি আসন অনুশীলনের পর শবাসনে বিশ্রাম করা দরকার। এখানে দরকার দিতে পারো, বিশ্রাম করা এই পর্যন্ত দিতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটার অ্যান্সার স্ক্রিপ্ট তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো দেখো আজকের পাঠটা ছিল এই পর্যন্ত। আজকের এই পাঠের মাধ্যমে আমরা তৃতীয় অধ্যায় শেষ করলাম। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে লিখবে MMIC Tech চ্যানেলের নাম। ঠিক আছে, সবাই ভালো থাকো এবং আগামী কোনো একটা পর্বে আবারও তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।